নমস্কার বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের স্বাগত। থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো যে ব্লগটা কি হতে চলেছে। তোমরা কিন্তু পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবে, আর কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবে না। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে অল বাটনটা প্রেস করে পাশে থেকো। আমি এখন যাচ্ছি আমার মাসি শাশুড়ির বাড়িতে। প্রতি বছরই মাসি শাশুড়ির বাড়িতে চৈত্র মাসে কালী পুজো হয়। তো এই কালী পুজোতে গিয়ে প্রতি বছরই খুব মজা করি, কিন্তু এবছর যেন হঠাৎ করে আমার জ্বর চলে আসে সকালবেলা। ভাবলাম যেতেই পারবো না, মন খুব খারাপ হয়ে গেল। কিন্তু জয় মা কালী বলে চলে এলাম মাসির বাড়িতে। আর এসে দেখো চাঁদের হাট, কত লোক কত লোক। এ দেখো না ব্লগ বানাচ্ছি বলে ভাই কত এনকারেজ করে। এখানে প্রত্যেকে আমাকে প্রচণ্ড প্রচণ্ড সাপোর্ট করে। তোমাদেরকে বলবো যে পরিবার যদি এরকম হয় তাহলে আমার ব্লগ বানাতে কোনো অসুবিধাই হয় না। এইবার মাকে তোমরা দর্শন করে নাও, মায়ের মুখটাকে ভালো করে দেখো। এই মায়ের জন্যই ছুটে আসা। আমি কখনোই ভাবতে পারিনি যে অতটা শরীর খারাপ নিয়ে আমি মায়ের পুজোতে এবছর আসতে পারবো। একবার তো ভাবলাম যেতেই পারবো না বোধহয়, কিন্তু তারপরে মনের জোর থেকে জয় মা কালী বলে চেঁচিয়ে উঠে চলে এসেছি মায়ের কাছে। তো এখানে তোমাদেরকে একটুখানি বাড়ির পুরো অংশটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দর করে ডেকোরেট করা হয়েছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ এটা একটা গেট করা হয়েছে মায়ের মণ্ডপে ঢোকার সামনেটা, আর পুরো বাড়িটা কিন্তু লাইট দিয়ে সাজানো হয়েছে। এবার চলো তোমাদেরকে আমি রান্নার জায়গাটা একবার দেখিয়ে দিচ্ছি। তো রান্নার জায়গাতে যথারীতি সবাই রান্না করতে ব্যস্ত। আর ওখানে গিয়ে কি কি দেখলাম চলো আমরা সবাই মিলে ঘুরে দেখে নিই। এখানে গিয়ে দেখতে পেলাম অলরেডি ঝিঙে কাটা হয়ে গেছে, আর এখানে কিন্তু চাটনি রান্না হচ্ছিল তখন। আলু ঝিঙে পোস্ত খেতে কারা কারা ভালোবাসো? মেনুতে ছিল ডাল, বাঙালির আলু ভাজা আর আলু ঝিঙে পোস্ত। আমার তো দারুণ পছন্দের। যেহেতু পুজো
রান্না হচ্ছে এখন টমেটোর চাটনি। তো টমেটো চাটনি খেতে তোমরা কারা কারা ভালোবাসো অবশ্যই আমাকে জানিও। আর বাঙালি মানে খাওয়া দাওয়ার শেষ পাতে একটু চাটনি চাই। তো তোমাদেরকে পুরো বাড়িটা একটু দেখিয়ে দিলাম, আর এখানের আশেপাশের জায়গাটাও তোমাদেরকে চলো একটু দেখিয়ে দিই। এখানে কিন্তু প্রচুর আম গাছ ছিল বন্ধুরা, জানো তো। আর এর পাশেই পুকুর। এই আম গাছগুলো সব কেটে ফেলা হয়েছে, তাই জন্য এখন পুরো রোদ খা খা করছে। আর এখানে খাওয়া দাওয়া করানো হবে। তোমাদেরকে কিন্তু এই জায়গাটার ভিডিও আমি পরে দেখাচ্ছি। তো চলো এবার ঘরে গিয়ে দেখছি আমার ভাইরা বসে আছে। আমার কিউট দুটো ভাই, কিছুতেই ভিডিওতে আসবে না ও। তো এখানে সবাই কিন্তু খুব সুন্দর আর খুব ভালো মনের মানুষ। আমার মাসি, মামি, মেসো, দাদু, মা, শ্বশুর শাশুড়ি সবাই ছিল। আর এই মিষ্টি মামি আর মিষ্টি দিদি বাইরে এসছে। আমি বলছি ভিডিও করছি, কিন্তু সঙ্গে সঙ্গে কি সুন্দর পোজ দিয়ে দিল। চলো দেখো, এবার চলো আমরা একটু মণ্ডপের দিকে। তো কালী পুজো মানে কিন্তু অনেক কাজ থাকে বন্ধুরা, তোমরা সকলেই জানো একটা মেয়ের বিয়ের মতো প্রায়। তো সবাই আমরা কিছু না কিছু কাজে যোগদান করেছি, ছোট ছোট কাজে। তো আমার বাবাকে এখানে বসিয়ে দেওয়া হয়েছে যে এই মানে প্রদীপটাকে ভালোভাবে পরিষ্কার করে মানে চকচকে করার জন্য। এই 108 প্রদীপ কিন্তু আমি আমার বৌদি মিলে জ্বালাবো। তো দেখো এটা কত বড় একটা ধূপকাঠি। আমি প্রথমবার এত বড় একটা ধূপকাঠি দেখলাম।
ওয়ার্ল্ডের সব থেকে বড় ধূপকাঠি, না এর থেকেও বড় ধূপকাঠি হয় হয়তো, আমি জানি না, আমার দেখা এটা সব থেকে বড় ধূপকাঠি।
তো দেখে নাও তোমরা, এত বড় ধূপকাঠি।
তো এটা মেশো নিয়ে এসছে। এই ধূপকাঠিটা কিন্তু সারা রাত চলবে, একটুও মানে নিভে যাবে না, অনেক বড় ধূপকাঠি। তো তোমরা এরকম ধূপকাঠি কে কে দেখেছো আমাকে কমেন্ট সেকশনে জানিও, আর যারা যারা দেখোনি তারা তারা দেখে নাও। তো এবার দেখো এখানে আমরা সবাই মিলে ব্যাস, পুজো বাড়ি আসা বিয়ে বাড়ি আসা মানে হচ্ছে মেয়েদের একটা জমজমাটি গল্পের আড্ডা বসবে না, এটা হতেই পারে না। তো মামি আমার সুন্দরী মামি, সুন্দরী মাসি, সুন্দরী মামনি, আমার মিষ্টি কাকিমা, আমার মা শাশুড়ি মাও ছিলেন এখানে, আর আমি নিজেও এখানে ছিলাম। কিন্তু আমি এখানে দেখো কীভাবে পড়ে রয়েছে দেখো, মানে মাথাটা অত্যন্ত যন্ত্রণা করছে বলে একটুখানি শুয়ে রেস্ট নিচ্ছি, কিন্তু আনন্দ করতেও তো খুব ইচ্ছা করছে। তো একটু পরে আরও সুস্থ হয়ে যাব, ওষুধগুলো তো পড়ছে পরপর। এবার কাণ্ড দেখো, থাপ্পার মাথায় লাল শিং লাগিয়ে কি কাণ্ড করছে সব থাপ্পাকে নিয়ে আমাদের নদাদু। তো দেখো কি অবস্থা, এখানে সবাই দেখে কি হাসাহাসি করছে বাচ্চা পাটি। তো এখানে দেখতে পাচ্ছ এটা আমার মা বসে বসে এখন মা কালীর যে ভোগের যে আয়োজনটা সেখানে একটু সহযোগিতা করছে। সবজিগুলো কেটে রেডি করে রাখা হয়ে গেছে, এখন নারকেল কুড়িয়ে রাখছে, রান্না হবে। তো রান্না করতে আমার এক কাকিমা আসবে, তো উনি প্রতি বছর রান্না করেন, এবছরও করবে। মা একটু কেটে কুটে সহযোগিতা করে দিচ্ছে। আর এবার আমি আর আমার সেই সুন্দরী মামি চলে গেছি এই 108 প্রদীপকে সাজাতে। কত সুন্দর ঝকঝক করছে দেখো। আর আমরা তখন সাজাতে খুব ব্যস্ত, আর মায়ের মুখটা দেখো কি অপূর্ব লাগছে, মা যেন অধীর আগ্রহে বসে আছে পুজোর জন্য। তো যাই হোক, এবার আমি চলে এসেছি মামা বাড়িতে একটু রেস্ট নিতে, কারণ আমাকে সবাই বললো তুই একটু রেস্ট নিয়ে নে, যেহেতু শরীরটা খারাপ ছিল, রেস্ট নিলে সন্ধ্যেবেলা অনেক লোকজন আসবে, অনেক মজা করতে পারবি তাহলে।
ম্যাক্স, ম্যাক্স।
তো এই মহান ব্যক্তির সাথে তোমাদের তো পরিচয় করেনি, এর নাম হচ্ছে ম্যাক্স। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও কিন্তু। তো এবার আমি চলে এসেছি আবার সন্ধ্যাবেলাতে মাসির বাড়িতে চলে এসেছি। মাসির বাড়িতে এসে দেখছি যে মোটামুটি গঙ্গা স্নানের জন্য সব জোগাড় যন্ত্র হয়ে গেছে, বাজনাওয়ালারাও চলে এসেছে, এখন গঙ্গা স্নান করতে যাওয়া হবে। আর পুজো কিন্তু এখনও শুরু হয়নি, পুজো যেহেতু সারা রাত জুড়ে পুজো হবে, তো পুজোর জোগাড় যন্ত্র চলছে। আর এখানে সমস্ত অতিথিরা বসে আছে, অতিথিবৃন্দরাও সব বসে আছে, আমাদের সুন্দরী সুন্দরী মাসি মামি সব বসে আছে, জেম্মা কাম্মা ঠাম্মা সবাই বসে আছে, দাদু রয়েছে এখানে। তো তোমাদের একটু ঠাকুরের মণ্ডপটা ভালো করে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, তোমাদের এই ব্লগটা কেমন লাগছে আমাকে কিন্তু কমেন্ট সেকশনে জানিও। আর হ্যাঁ, এখানে কিন্তু এখনও অনেক অনেক মজা করা বাকি আছে। তোমাদেরকে একটু আমার বাড়ির আশেপাশের লোকজনকে দেখিয়ে দিলাম। আমার মা, আমার মামি বসে আছে, আমার শাশুড়ি মা বসে আছে, এটা আমার মামুনি বসে আছে, এটা হচ্ছে মামুনির বৌমা বসে আছে, বড় বৌমা। তো মিষ্টি, খুব মিষ্টি একটা মেয়ে, ওর সাথে কিন্তু আমার দারুণ বন্ধুত্ব হয়ে গেছে ওখানে গিয়ে। তো এবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, চলো। ওখানে বাজনা বাজছে, বাজনার আওয়াজ তো তোমাদের শোনাতে পারবো না, কপিরাইট চলে আসবে। তো তোমাদেরকে চলো একটু খাবারের জায়গাটা দেখিয়ে দিই।
এবার চলো তোমাদেরকে রান্নার জায়গাটা, খাবারের জায়গাটা দেখিয়ে দিই। আচ্ছা, কী কী আইটেম হয়েছিল সেটা তোমাদেরকে একটু জানিয়ে দিই। বেগুনি ছিল, বাসন্তী পোলাও ছিল, আলুর দম ছিল, ফুলকপির রোস্ট ছিল, চাটনি ছিল, পাঁপড় ছিল, মিষ্টি ছিল। তোমাদের এই মেনুগুলো কার কার কতটা পছন্দ সেটাও আমাকে কমেন্ট সেকশনে জানিও কিন্তু। আমার বাবা, মামি, মা আর এখানে প্রচুর লোকজন সব খেতে বসে গেছে।
লাগছে তোমাকে।
আর এখানে আর এই দেখো সেই আমার পিপি সোনা, পিপি সোনাও চলে এসছে এখানে।
পিপি পিপি এদিকে একবার আতো।
কি কাণ্ড করছে দেখো, মাথার মধ্যে লাল একখানা শিং লাগিয়ে, দুখানা শিং লাগিয়ে কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে।
হিমা তুই চুল খুললি কেন?
আমার কিউটি সোনা এদিকে চলে আসো, তোমাকে দেখি দেখি দেখি, ধর তো ধর তো ধর, খুব সুন্দর হয়েছে তোমার শিং দুটো।
এই টুকি আমা পিপি টাটা করে দাও তো, টাটা করে দাও একটু, টাটা।
তো এখন শুরু হয়ে গেছে মায়ের পুজো, মায়ের আরাধনা চলছে, মাকে মালা পরানো হয়েছে, মায়ের পুজো শুরু হয়ে গেছে। আর এখানে দেখো সমস্ত সবাইকে তাপ নেওয়ার জন্য ডাকা হচ্ছে প্রদীপের। এটা লাস্ট ব্যাচ চলছে, তো তখন সবাই, তখন বাজে প্রায় 12টা, লাস্ট ব্যাচ চলছে। তো এই যে আমার মিষ্টি মাসি ভাই, আর এদিকে মিষ্টি মামি ভাই, সবাই খাচ্ছে আর পোজ দিচ্ছে, কি সুন্দর।
তোমার সবসময় রেডি থাকে একদম,
আর এখানে হচ্ছে এই যে মামিকে দেখলে, তার এটা হচ্ছে মামির শ্বশুর অর্থাৎ ছোটো দাদু, এটা হচ্ছে মামির বর অর্থাৎ মামা।
রেডি থাকে। কিছু বলার আছে?
মামা খুব ফানি, খুব ফানি, খুব মজা করতে ভালো লাগে। পাশে কিন্তু মাসি বসেছিল, আমার মাসি শাশুড়ি, যার বাড়িতে কালী পুজোতে গেছি মেনলি। তো এবার তোমাদেরকে একটু মায়ের জায়গাটা দেখাচ্ছি। এখানে পুজো হচ্ছে, মন্ত্রপাঠ হচ্ছে, কত সুন্দর লাগছে শুনতে, সেটা একটু তোমাদের শুনিয়ে দিই। আর এবার কিন্তু প্রদীপ ধরানো হচ্ছে। হ্যাঁ, প্রদীপ কিন্তু ধরানো হয়ে গেছে। এই প্রদীপটাকে ধরিয়েছি আমি, এখানে আরও সহযোগিতা করেছে আমাকে অনেকে এই প্রদীপটি ধরাতে।
তুলি দেবে খেতে। মিতা বললো, হ্যাঁ মিতা
আমি আর মামি মিলে সেই সকালবেলা এই প্রদীপটা সাজাচ্ছিলাম, সেই প্রদীপটা।
মিতা মিতা বললো তুলি দিয়ে এখন সবাইকে পাওয়া
তো এই প্রদীপ জ্বালাতে কিন্তু আমি ভীষণ ভালোবাসি।
ফুলগুলো ঠিক দিয়ে।
দেখো এই 108 প্রদীপ জ্বালাতে কি ভালো লাগে। এদিকে একটা, ওদিকে আমার বোন সাজিয়েছে ওই প্রদীপটি, আর ওদিকে ওই যে নদাদু দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাইকে হেল্প করছে। এখানে পুজোর এখানে খুব মজার একটা ব্যাপার হয়েছিল, তোমাদেরকে পুরো ব্যাপারটা আমি দেখাতে পারলাম না।
ও হ্যাঁ, সিল্কের শাড়ি।
তো আমরা খুব হাসছিলাম, এখানে নদাদু খুব মজা করছিল, সবাই মিলে। তো নদাদু কি কাণ্ড করেছে জানো, সকালবেলা খাওয়া দাওয়া করে সন্ধ্যাবেলা উপোস করে পুজো করছে। না না, ওটা মজার ব্যাপার ছিল। কালী পুজোর পরের দিন দুপুরবেলা মেনুতে কী কী ছিল তোমরা শুনলে কিন্তু তোমাদেরও জিভে জল চলে আসবে। বাঙালি মানেই হচ্ছে ডাল, আলুর চিপস, তারপর ছিল এঁচোড় চিংড়ি, যেটা আমার তো প্রচুর ফেভারিট। তোমাদের ম্যাক্সিমাম মানুষেরই এঁচোড় চিংড়ি হয়তো পছন্দেরই হবে। আর তারপরে ছিল কাতলা মাছের ঝোল। তো এই মেনু আমার খুব পছন্দের, আমি তো ভীষণ ভালোবাসি এই বাঙালি সাধারণ খাবারগুলো খেতে। এই সাধারণ খাবারই কিন্তু আমার কাছে অসাধারণ লাগে। তো আমরা এখন খাওয়া দাওয়া করছি।
এখানে তো আর এক মজার কাণ্ড কারখানা চলছে। তো খাওয়া দাওয়ার পরে এখন মেশো যেহেতু সারা রাত জাগা আছে, প্রচুর পরিশ্রম যায়, আর তার মধ্যে অফিসেও তো প্রচুর কাজের চাপ থাকে। এখন বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে গা মাসাজ হচ্ছে, আমিও তাদের মাঝখানে ঢুকে পড়েছি। এখানে কি কাণ্ড চলছে তোমরা নিজের চোখে দেখে নাও। মেশোকে বলেছে গা হাত পা টিপে দিতে, মেশো গায়ের ওপরে উঠে পড়েছে, আর সব হেসে গড়াগড়ি কাণ্ড কারখানা। তো এই সব দেখতে তো ভীষণ ভালো লাগে। কথা বলতে বলতে চলে সন্ধ্যেবেলা হয়ে গেছে। এখন মাকে বরণ করা হবে। তো তাই জন্য মাকে বেদি থেকে নামিয়ে আনা হয়েছে, আর আমরা এখন পাঁচজন মিলে মাকে বরণ করব। তো বরণের যা যা সামগ্রী লাগে সব কিছু রেডি হয়ে গেছে। এবার আমাদের সিঁদুর খেলা হবে, আর এইখানে হবে দারুণ একটা মজার ব্যাপার, জানো তো। তোমরা তো অনেকেই বরণ মানেই হচ্ছে সিঁদুর খেলা, বরণ মানেই হচ্ছে মাকে সিঁদুর মাখানো হবে, আমরা সবাই সিঁদুর মাখবো। তো এখানে একটা বাজি পোড়ানো হলো, আসমানি ফাটানো হলো, ওয়াও সো সুইট। তো এবার আমার কিউট কিউট দেখো সব সদস্যরা, আমার বোন, সুন্দরী বোন, সুন্দরী মাসি, বাবা পোজ দিচ্ছে দেখো না সব। আমার মাকে বলেছে একটু দাঁড়াও তো দেখি, মাও একটু পোজ দিয়ে দাঁড়িয়ে পড়েছে। তো ভিডিও হচ্ছে, আর একটা কিউট ভিডিও ফুটেজ আমার কাছে চলে এসছে, এটা আমার কাছে খুব ভালো লাগলো। তো যাই হোক, এখন মাকে বরণ করা হবে, মায়ের বিদায়ের সময় চলে এসছে। আর এখন আমরা এখানে সিঁদুর খেলার বদলে কি খেলা হবে তোমরা কিন্তু দেখতে থাকো, কতটা মজা করছি আমরা। তো এই ভিডিওটা তোমরা অবশ্যই পুরোটা দেখো, স্কিপ করো না। আর আমি তোমাদের প্রত্যেককে বলবো, যারা যারা আমাকে বন্ধু করেছো, আমি তোমাদের প্রত্যেককে ব্যাক দিয়ে দেবো এবং চেষ্টা করব সকলেরই ভিডিও দেখে দেওয়ার। আমার লাইভে তোমরা এসো, আর আমিও চেষ্টা করবো তোমাদের লাইভে যাওয়ার। তো এইভাবেই একে অপরকে সাপোর্ট করতে থাকো, তাহলে আমরা একে একে সবাই একদিন না একদিন ঠিক সফলতা পেয়ে যাব। মায়ের এই পুজোর ভিডিওটা তোমাদের কতটা কার ভালো লেগেছে সেটাও কিন্তু আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। তো চলো দেখে নাও, এখানে আমিও বরণ করব বলে লাইনে দাঁড়িয়ে আছি, একটু পরে আমিও মাকে বরণ করব। আমার মামি বরণ করছে মাকে, আর আমি দাঁড়িয়ে আছি বরণ ডালা হাতে নিয়ে। এবার আমি বরণ করা শুরু করে দিয়েছি। এই ভিডিওটা করে দিয়েছে আমার মেয়ে, কারণ আমি যেহেতু বরণ করছি আমি তো ভিডিও করতে পারবো না, সেহেতু আমার মেয়ে আমাকে আমার এই ভিডিওটা করে দিয়েছে। তো এই যে কানে কানে আমি যে কথাটা বলছি সেটা তোমরা অনেকেই হয়তো বলে থাকবে কি বলতে হয়। এইবার কাণ্ডটা তোমরা দেখো, এই যে দুষ্টু মেশো এসে গেছে, কি দিচ্ছে দেখো। আমাদের বাড়ির নতুন বউয়ের গায়ের মধ্যে আবির, আবির না বন্ধুরা, অভ্র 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 ছড়িয়ে দিয়েছে। এটা আমার প্রথমবার লেটেস্ট লেগেছে। কি অবস্থা, সবার গায়ে হাতে মুখে অভ্র মাখানো হচ্ছে।
মানে সিঁদুর খেলা তোমরা দেখেছো ঠিক কথা, কিন্তু অভ্র খেলা দেখেছো? কালী পুজোতে সিঁদুর খেলার জায়গায় অভ্র খেলা হচ্ছে। লোকে আবিরও খেলে, বাট এটা আবিরের থেকেও অন্য রকম একটা এক্সপিরিয়েন্স। এইরকম কিন্তু এই বছর প্রথমবার মেশো এই ধরনের দুষ্টুমি করছে সকলের সাথে। চুপচাপ কারোর কোনো কথা না বলে গিয়ে পেছন থেকে গিয়ে অভ্র দিয়ে দিচ্ছে সকলের গায়ে, এমনকি দূরে দাঁড়িয়ে যে বাজনাওয়ালাগুলো রয়েছে তাদের গায়ে অভ্র দিয়ে দিয়েছে। কি কাণ্ড কীর্তি করেছে দেখো কাণ্ড। আর এখানে আমার মামুনি এখন বরণ করছে, মা কালীকে বরণ করে নিচ্ছে। আমরা এবার একটু সিঁদুর খেলবো সবাই মিলে। এই আবির মানে আবির বলছি, অভ্র লাগানো অবস্থাতে আমরা সিঁদুর খেলবো। আর আমরা তো এখন অপেক্ষা করছি কতক্ষণে নাচ করব। সবাই আমরা খুব মজা করি, নাচ করি, তুমি দেখতেই পাবে এখন। এই যে মামি আমাকে সুন্দর করে সিঁদুর লাগিয়ে দিচ্ছে, আর আমিও মামিকে একটু পরে সিঁদুর লাগিয়ে দেবো। আর সিঁদুর লাগাতে লাগাতে দেখো না আর একজন সেলফি তুলছে কেমন, বাবা বাবা, হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। ভাই পাশে লাল গোলাপি রঙের অভ্র মেখে দাঁড়িয়ে আছে, আর আমরা মাসি, এই যে আমার মাসি শাশুড়ি, মাসি শাশুড়িকে সিঁদুর পরানো হলো। আর এখানে তুলি মাসি তো নেচেই যাচ্ছে, নেচেই যাচ্ছে কন্টিনিউ। দেখো না সবাই সিঁদুর মাখাচ্ছে, আর মামির চোখের ভেতরে অভ্র ঢুকে গেছে, চোখের মুখের মধ্যে অভ্র কি অবস্থা করে দিয়েছে মামি। আমার এই সুন্দরী মামির চোখে মুখে অভ্র ভর্তি হয়ে গেছে, ভালোই লাগছে। আমাদের এই অভ্র খেলাটা তোমাদের কেমন লাগলো? তোমাদের কিন্তু এটা একটা অদ্ভুত ধরনের, যারা দুষ্টু করতে চাইছো, এটা একটা ইউনিক আইডিয়া, অভ্র সিঁদুর খেলার জায়গায় অভ্র খেলা। আমরা সবাই সবাইকে সিঁদুর মাখাচ্ছি, এইটা আমার ভীষণ ভালো লাগে এই রিচুয়ালটা। বেশ একে অপরকে সিঁদুর মাখানো হবে। আর মাসি দেখো না নাচ করেই যাচ্ছে, করেই যাচ্ছে, মনে কি আনন্দ, সকলেরই আনন্দ। তো মাসি কিন্তু এই বছর মানে মাসি থাকে হচ্ছে কানপুরে, এবছর বহু বছর বাদে আবার বাড়ির কালী পুজোতে আসতে পেরেছে। আর মেশোর কাণ্ড দেখো, খালি সুযোগ খুঁজে পেয়েছে, এর ঘাড়ে তার গায়ে শুধু অভ্র লাগিয়েই যাচ্ছে। আর কাণ্ড দেখো, মামুনি মাসি মেশোকে মাখিয়ে দিচ্ছে অভ্র। তো এখানে পাশে থাপ্পা দাঁড়িয়েছে, থাপ্পা হচ্ছে কি এই মাসির এই যে দুষ্টু করছে যে মেশো, তার মা হচ্ছে এই থাপ্পা দাঁড়িয়ে আছে। মাকে বরণ করতে আসে, থাপ্পাও চেষ্টা করে, বয়স হয়ে গেছে যেহেতু হাত পায় না, কিন্তু থাপ্পাও মাকে বরণ করতে এসছে। দেখো এখানে কি সুন্দর অভ্র খেলা হচ্ছে। এবার এখানে নাচ চলছে, দুজনে মিলে ডুয়েট পারফরমেন্স। এটা যেহেতু ফ্যামিলি ভিডিও, তো ফ্যামিলি ভিডিওর ফুটেজ আমি খুব একটা কাটিনি, কারণ সবাই কিছু না কিছু কখনো কখনো করছে, সেই জন্য আমি কারোরই কোনো ভিডিও শর্ট কাটিনি। আর আমার অবস্থাটা এবার দেখো তোমরা, এতক্ষণ তো আমি ব্যাক ক্যামেরায় ছিলাম, এবার আমি ফ্রন্ট ক্যামেরায় চলে এসেছি। ভাইকে নিয়ে ফটো তুলছি, ভিডিও শ্যুট করছি। আর আমাকে এখন অভ্র মাখানোর জোরাজোরি চলছে, আরও অভ্র মাখাবে আমাকে, আমি কিছুতেই মাখবো না। অভ্র মাখামাখি দেখো, একদিকে সবুজ একদিকে গোলাপি অভ্র মেখে কী অবস্থা। আর বাজনা পাটি একদম রেডি হয়ে গেছে, বাজনাওয়ালারা বাজনা বাজাচ্ছে, আর আমি ওই দূর থেকে লাইভটা করছি। তখন তোমরা তো আমার পুরো লাইভটা দেখেই নিতে পারবে যে আমরা ভাসানের যে লাইভটা, তোমরা পুরোটাই দেখতে পারবে কী কাণ্ড করতে করতে গেছি লাইভে আমরা। তো আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে যে আমি যে এতটা শরীরটা খারাপ আমার হঠাৎ করে হঠাৎ করে হয়ে গেল, কোনো কারণ বুঝলাম না। তারপরেই আমি এখানে এসে সবার সাথে যে এতটা আনন্দ করতে পারবো, মজা করতে পারবো, সেটা আমি সত্যি একদমই ভাবতে পারিনি। তো এইখানে এসে দেখো না কাণ্ড কারখানা দেখো এদের।
এইবার দেখো আমরা কত মজা করছি, নাচ করছি, নাচতে নাচতে পুরো আমরা পুরো রাস্তা নাচতে নাচতে যাই। এখানে মেশো নাচছে, আমি নাচছি, সবাই নাচে, মাসি, মামি, মামনি, আমার বোন নাচছে, মাসিও মাঝে মাঝে কিন্তু একটু হাত তুলছিল। তো যাই হোক, আমরা এই আনন্দ ফুর্তি মজার মধ্যে দিয়েই কিন্তু মাকে ভাসান দিতে যাচ্ছি। আর এই ভাসান ডান্সটা কিন্তু বাঙালির একটা মানে ঐতিহ্য বলা যেতে পারে। ভাসান ডান্স না হলে ঠিক জমবে না। তো ভাসান ডান্স করতে করতে কিন্তু আমরা সমানে এগিয়ে যাচ্ছি। আর ধুনুচি ডান্স করছে মেশো, দেখো তোমরা। তো এই যে মজা করতে করতে আমরা এখন এগিয়ে যাচ্ছি। আমার ব্লগিংটা না, ব্লগিং না সরি, আমার লাইভটা কিন্তু ধরে রেখেছে ওইদিকে মিষ্টু, মিষ্টু আমার লাইভটা করছে, আর আমি এদিকে নাচন কোদন করতে ব্যস্ত, মানে কোনো কিছুই ছাড়িনি। এদিকে লাইভও চলছে, এদিকে নাচন কোদন করতে। তোমরা দেখেই নিলে সবাই কত নাচ করছিল। আমরা কথা বলতে বলতে কিন্তু চলে এসেছি অলরেডি গঙ্গার ঘাটে। আর এখানে চায়ের দোকানে বসে চা খাবো। এখানে চাটা কিন্তু দারুণ টেস্টি ছিল। তো প্রতিমা নিরঞ্জনের পুরো মানে লাইভটা কিন্তু করা আছে, যেহেতু আমি লাইভে ছিলাম সেই জন্য আমি এখানকার ভিডিও কিছু করতে পারিনি। তো তোমরা অবশ্যই লাইভটা দেখে নিও, প্রতিমা নিরঞ্জনের একদম ডিরেক্ট লাইভ করা আছে। আমার ভিডিওটা এখানেই আজকের মতো শেষ হলো। অনেক আনন্দ, অনেক মজা করলাম। তো এবার আমাদের বাড়ি ফেরার পালা। পরের দিন সকালবেলা উঠে আমি বাড়ি চলে এসেছি, কারণ সেদিনকে মামামের গানের ক্লাস ছিল, প্লাস হচ্ছে বুধবার থেকে এক্সাম স্টার্ট হচ্ছে। অনেক মজা, অনেক আনন্দ করে এবার বাড়িতে গিয়ে আবার একটুখানি সংসারে ফিরতে হবে, নিজের নিত্যদিনের কাজে আমাদের ফিরে যেতে হবে। এই ভিডিওটা বা এই ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও। আজকের মতো টাটা, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।